যদি আমায় ভালোবাসো নব সেজে এসো, এসে বৈশ আমার হৃদয় মন্দিরে, অনুরাগের বীণা বাজিয়ে, অনুরাগের বীণা বাজিয়ে এসো এ দয়াল অপরূপ সাজিয়ে, অনুরাগের বীণা বাজিয়ে, অনুরাগের বীণা বাজিয়ে। খাজা খান জাহানলে বড় আউলিয়া, আজমিরে কুতুবে ময়নুদ্দিন চিশতিয়া। খাজা খান জাহানলে বড় আউলিয়া, আজমিরে কুতুবে ময়নুদ্দিন চিশতিয়া। বাগদাদে আলফে সানি মুহাব্বতের কাদরিয়া, আবার বুহালি কলমদার ছিলেন কুয়াস খিজার খিজরিয়া, কুয়াস খিজার খিজরিয়া। শাহজালাল জালালি তোমার প্রেমের দুলালি, শাহজালাল জালালি তোমার প্রেমের দুলালি, ওয়াজ করুনি পাগল আসিয়ে, অনুরাগের বীণা বাজিয়ে, অনুরাগের বীণা বাজিয়ে। সৃষ্টি হয়ে নবী গোপন বেশে 70,000 বছর ছিলেন ময়ূরের বেশে। সৃষ্টি হয়ে নবী গোপন বেশে 70,000 বছর ছিলেন ময়ূরের বেশে। অধীন কাঙ্গাল বলে পাপি তাপি উম্মতের লাগিয়ে, আবার অবশেষে আসলেন নবী মানুষের রূপ ধরিয়া, মানুষের রূপ ধরিয়া। নবী তুমি সাল্লিওয়ালা, তুমি কামলিওয়ালা, নবী তুমি সাল্লিওয়ালা, তুমি কামলিওয়ালা, নূর পিয়ালি নুরাতন হয়ে অনুরাগের বীণা বাজিয়ে, অনুরাগের বীণা বাজিয়ে এসো এ দয়াল অপরূপ সাজিয়ে, অনুরাগের বীণা বাজিয়ে, অনুরাগের বীণা বাজিয়ে। যদি আমায় ভালোবাসো নব সেজে এসো, যদি আমায় ভালোবাসো নব সেজে এসো, এসে বইসো আমার হৃদয় মন্দিরে, অনুরাগের বীণা বাজিয়ে, অনুরাগের বীণা বাজিয়ে, অনুরাগের বীণা বাজিয়ে।